রূপান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। রূপান্তরিত ম্যাট্রিক্স হচ্ছে কোনো ম্যাট্রিক্স এর সারিগুলি কলামে এবং কলামগুলি সারিতে রূপান্তরিত করলে যে ম্যাট্রিক্স হয় তাহলে ওই ম্যাট্রিক্সটা হচ্ছে প্রদত্ত ম্যাট্রিক্সের অথবা মূল ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স বলে। আমরা যদি বলি, যদি যেই কোনো ম্যাট্রিক্সের ক্ষেত্রে হতে পারে বর্গাকৃতি ম্যাট্রিক্স বা আয়তাকার ম্যাট্রিক্স বা যে কোনো আকারের ম্যাট্রিক্স হতে পারে। আমরা যদি এরকম একটি ম্যাট্রিক্স লিখি এ সমান, আমরা যদি লিখি এই এ সমান একটি ম্যাট্রিক্স 3 বাই 3 ম্যাট্রিক্স, আমরা যদি লিখি এই 5 6 1 এরকম। এরপর আমরা যদি দ্বিতীয় রো লিখি এই 2 6 7, এরপর আমরা যদি লিখি এরকম 1 1 2, এটা একটি কি, এটা 3 বাই 3 ম্যাট্রিক্স। তাহলে এটাকে যদি রূপান্তরিত করা হয় সারিগুলি কলামে এবং কলামগুলি সারিতে রূপান্তরিত করলে কি হবে, ট্রান্সপোজ, এই প্রদত্ত ম্যাট্রিক্সের এই মূল ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে। আমরা যদি লিখি এরকম ট্রান্সপোজ করে এই এ টি সমান আমরা লিখতে পারি, এই এ টি সমান হবে, আমরা যদি লিখি তাহলে আসবে এই এর কলাম সারিগুলি কলামে এবং কলামগুলি সারিতে রূপান্তরিত হবে। তাহলে আমরা যদি সারিগুলি কলামে লিখি তাহলে কি আসে এখানে 5 6 1। এরপরে 2 নম্বর রোটা আমরা যদি লিখি তাহলে কি আসে এই 2, তারপরে 2, এটা হবে কি, এটি ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এই প্রদত্ত মূল ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এটা যে কোনো ম্যাট্রিক্সের ক্ষেত্রে হতে পারে। তাহলে এটা হবে 3 বাই 3 ম্যাট্রিক্সের 3 বাই 3 ম্যাট্রিক্স, এই মূল ম্যাট্রিক্সের প্রদত্ত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাহলে এটা কি হলো, এই রোটা এটা কলামে হয়ে গেল, অথবা আমরা যদি কলাম হিসাব করি এই 5 2 1, এটা কি হলো এখানে কলাম রো হয়ে গেল, এই এটা কি হলো 5 2 1, এই এখানে রো হয়ে গেল, এখানে এটা ছিল কলাম। তাহলে এটা কি হলো এই মূল ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স। এরপর দেখবো প্রতিসম ম্যাট্রিক্স বা সিমেট্রিক ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে কোনো বর্গ ম্যাট্রিক্স, এখানে ছিল যে কোনো ম্যাট্রিক্স, এই রূপান্তর ম্যাট্রিক্স বলে। আর প্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে যেই কোনো বর্গ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ বা রূপান্তরিত করার পরেও মূল ম্যাট্রিক্সের মতো থেকে যায়, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে কি বলা হয় Symmetric matrix. আমরা যদি একটি ম্যাট্রিক্স লিখি এরকম, এই এ সমান, এই এ সমান এরকম হয়, এই এর 3 বাই 3 ম্যাট্রিক্স হয়। আমরা যদি লিখি এরকম 5 2 1 এরকম, এরপরে আমরা যদি লিখি আরেকটি কলাম রো 2 6 -1, এরপরে লিখি যদি আমরা তাহলে আসে এই 1 -1 4। এটাকে যদি আমরা কি করি ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করার পরেও কি থাকে মূল ম্যাট্রিক্সের মতো থেকে যায়, তাহলে এই এটা কি হবে প্রতিসম বা সিমেট্রিক ম্যাট্রিক্স, মূল ম্যাট্রিক্সের মতোই থেকে যায়। আমরা যদি রূপান্তরিত করি এই সারিগুলি কলামে এবং কলামগুলি সারিতে লিখলে যদি মূল ম্যাট্রিক্সের মতো থেকে যায় তাহলে এটি কি হবে? প্রতিসম ম্যাট্রিক্স বা Symmetric matrix. আমরা যদি এই সারিগুলি লিখি, সারি ভুক্তিগুলি, তাহলে আসে 5 2 1। এরপরে আসে আমরা দ্বিতীয় সারি যদি লিখি তাহলে আসে কি 2 6 -1, 2 6 -1। এরপরে তৃতীয় সারি যদি আমরা লিখি আসেন, এই তৃতীয় সারি হচ্ছে 1 -1, তারপর আসে 4। তাহলে এটা কি হলো? মূল ম্যাট্রিক্সের মতো থেকে গেল, এটা কি 3 বাই 3 ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলা হয় ওই মূল ম্যাট্রিক্সের প্রতিসম Symmetric matrix. একই রকম রয়ে গেল, কেননা আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে 5, তাহলে এখানে 5, এখানে 6, এই এখানে 6, তাহলে এই লাস্ট সর্বশেষ এই এখানে -1। আমরা যদি 2 নাম্বার 3 নাম্বার রোতে 2 নাম্বার কলামের সর্বশেষ উপাদানটা হচ্ছে -1, তাহলে এখানেও -1 থেকে গেল, তাহলে একই রকম হলো। তাহলে এই ম্যাট্রিক্সটাকে কি বলা হয়? সিমেট্রিক বা প্রতিসম ম্যাট্রিক্স। ট্রান্সপোজ করার পরে মূল ম্যাট্রিক্স আমরা থেকে গেল, তাহলে এটা Symmetric matrix. আমরা যে সংক্ষেপে যদি এরকম লিখি, যেই ম্যাট্রিক্সকে এম বাই এম একটা বর্গ ম্যাট্রিক্স, আমরা বলেছি প্রতিসম যে কোনো মূল ট্রান্সপোজ করার পরে যদি মূল ম্যাট্রিক্সের মধ্যে থেকে যায় তাহলে এটা কি প্রতিসম ম্যাট্রিক্স। যেই কোনো বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে, এই ক্ষেত্রে যদি আমরা যদি এরকম হয়, এই শর্তটা প্রযোজ্য হয়, এই A I J I J J is equal to হয়, I J is equal to যদি এরকম হয় A I A J I J I, অর্থাৎ এখানে যেটা রো ছিল ওটা এখানে কলাম হবে এবং এখানে যেটা কলাম ছিল এটা ওখানে রো হবে। তাহলে এখানে রো হলে এখানে কলাম ছিল জে, তাহলে এখানে জে কলাম রো হবে এবং এখানে রোটা এই আইটা এখানে কলামে পরিণত হলে এই শর্তে যদি বিন্যাস করা হয় তাহলে এটা কি হবে? তাহলে এই প্রতিসম যদি মূল ম্যাট্রিক্সের শর্ত অনুসারে যদি বিন্যাস করা হয়, তারপরে যদি মূল ম্যাট্রিক্সের মতো থেকে যায় তাহলে এটা কি হবে? প্রতিসম ম্যাট্রিক্স। আমরা যদি এই 2 এর ক্ষেত্রে হিসাব করি, এই 2 এর ক্ষেত্রে আমরা যদি দেখি এই 2 এখানে হচ্ছে কি 1 নাম্বার 2 নাম্বার রো, আমরা লিখবো আগে 2 নাম্বার রো, রোটা হচ্ছে কত 2, এখানে এই 2, এরপরে কলাম নাম্বার হচ্ছে 1, তাহলে এখানে 1 আমরা লিখতে পারি এই 2, এরপর আসে এই যেটা এই কলাম নাম্বারটা আগে আসবে, তাহলে কলাম নাম্বারটা হচ্ছে এখানে 1, এরপর হচ্ছে রো নাম্বার 2 2, তাহলে এটার অবস্থান হলো এই 2 ট্রান্সপোজ করার পর কি হলো 1 নাম্বার রোতে 2 নাম্বার কলামে, তাহলে এই এখানে চলে গেল, এই 2টা এখান থেকে ট্রান্সপোজ হয়ে এখানে আসলো, এই 2 এর এখানে অবস্থান হচ্ছে এই 1 নাম্বার রো 2 নাম্বার কলাম, 2 নাম্বার কলাম। তাহলে এই ট্রান্সপোজ করার পরেও যদি মূল ম্যাট্রিক্সের মধ্যে থেকে যায় তাহলে ওই বর্গ ম্যাট্রিক্সকে প্রতিসম ম্যাট্রিক্স বা Symmetric matrix বলে। এরপর দেখবো আমরা বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স। আমরা যদি এই লিখব আমরা বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স। বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স হচ্ছে কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে যদি মূল ম্যাট্রিক্সের মতো থাকে এবং ওই ট্রান্সপোজ ম্যাট্রিক্সের সামনে একটি মাইনাস থাকে, তাহলে ওই ম্যাট্রিক্সকে কি বলে স্কিউ সিমেট্রিক স্কোয়ার ম্যাট্রিক্স বা বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স বলে। আমরা যদি যে কোনো ম্যাট্রিক্স একটি এ যদি একটি যে কোনো রূপান্তরিত ম্যাট্রিক্স হয়, যদি এ এর রূপান্তরিত ম্যাট্রিক্স কি হয় এ মাইনাস হয়, মাইনাস এ হয়, মানে ওই রূপান্তরিত আমরা জানি কলামকে রোতে রোকে কলামে পরিণত করার পরে যদি এই একটা মাইনাস সামনে থাকে ওই ম্যাট্রিক্সের মূল ম্যাট্রিক্সের, তাহলে ওই মূল ম্যাট্রিক্সের মতো থাকে, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স বলে। আমরা যদি এরকম লিখি এ সমান একটা ম্যাট্রিক্স হতে এরকম, এই আমরা যদি 2 বাই 2 ম্যাট্রিক্স লিখি, এই 0 তারপর হচ্ছে 6 মাইনাস 6, আমরা যদি লিখি মাইনাস 6, এরপরে যদি লিখি এরকম 6 তারপরে 0, তাহলে এটাকে যদি আমরা রোকে কলামে, কলামকে যদি রোতে লিখি তাহলে এটা সমান আসে, ট্রান্সপোজ করলে আসে, এটা এরকম ট্রান্সপোজ করলে আসে, এই যদি লিখি এই এ টি সমান যদি লিখি এ টি সমান আসবে, আমরা যদি লিখি তাহলে আসে এই রোটাকে কলামে লিখবো বা সারিটাকে আমরা কলামে লিখলে আসে এই 0 তারপরে মাইনাস 6, তাহলে এখানে আসছে 6, তাহলে মাইনাস 6কে আমরা যদি 6 বানাইতে হয় তাহলে কি করতে হবে, এই সামনে একটা মাইনাস কমন নিতে হবে। এই মাইনাস কমন নিলে কি হয়, এটা প্লাস হয়ে যাবে, কেননা এই মাইনাস দিয়ে সবগুলো ম্যাট্রিক্সকে ভুক্তিকে আমরা কি গুণ করব, তাহলে এটা কি হবে, তাহলে আমরা যদি এরপরে আসে এই দ্বিতীয় রোকে যদি আমরা লিখি তাহলে এই 6 কে মাইনাস 6 লিখলে আসে প্লাস 6 হয়ে যাবে, এরপরে 0। তাহলে এই রূপান্তরিত করার পরেও এই ম্যাট্রিক্সটা মূল ম্যাট্রিক্সের মতো কিন্তু সামনে একটি মাইনাস আছে। তাহলে আমরা লিখেছি যদি এ এর রূপান্তরিত ম্যাট্রিক্স যদি এ মাইনাস এ হয় তাহলে এখানে মাইনাস এ হলো, আমরা যদি এটা সমান এ লিখি, এই সমান যদি লিখি তাহলে সমান এ আসে, এই এ ম্যাট্রিক্স সমান এটা, তাহলে এই এ তারপরে সামনে মাইনাস আসে, তাহলে এটা কি হলো এই বক্র প্রতিসম বর্গ ম্যাট্রিক্স বা স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। এই মাইনাসটা কি করলাম আমরা এখানে লিখলাম, তাহলে এই মূল ম্যাট্রিক্সের মতোই থেকে গেল, তাহলে এটা কি বক্র প্রতিসম বর্গ।